সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আস্তে আস্তে উত্তপ্ত হয়ে উঠেছে রংপুর। গতকালকে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা, যিনি সাবেক মেয়র, তাকে মেয়র পদে পুনর্বহালের দাবিতে গতকালকে তারা একটি কর্মসূচি পালন করে এবং সেই কর্মসূচিতে ঈদের পর থেকে রংপুর সিটি কর্পোরেশনকে অচল করে দেওয়ার হুমকি দেন। তারই প্রেক্ষিতে আবু সাইদের রংপুরে এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা সেই মোস্তফা সহ অন্যদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে গতকালকে বিক্ষোভ করেছেন। এই নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। রংপুরে জাপা নেতার আলটিমেটাম পাল্টা কর্মসূচি এনসিপির। রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাপার কো চেয়ারম্যান মুস্তাফিজার রহমান মোস্তফাকে মেয়র পদে পুনর্বহালের দাবিতে বুধবার দুপুরে বিক্ষোভ মিছিল ও সিটি কর্পোরেশন কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে নগরবাসী। এই সমাবেশ থেকে 7 দিনের আলটিমেটাম ঘোষণা করা হয়েছে। মেয়র ও সকল কাউন্সিলরকে পুনর্বহাল করা না হলে ঈদের পর পরই লাগাতার অবস্থান সহ রংপুর অচল করে দেওয়ার ঘোষণা দেন মেয়র ও জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা। তার এই বক্তব্যে রংপুর জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। বুধবার রাতে তারা পাল্টা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির রংপুর জেলা সংগঠক আলমগীর নয়ন বলেন, আওয়ামী লীগ সরকারের সঙ্গে লিয়াজো করে যারা ক্ষমতায় ছিল তারা আজ রংপুরে মিছিল করেছে। মিছিলে তারা বলেছেন, আগামী 7 দিনের মধ্যে অপসারিত মেয়র ও কাউন্সিলরদের পুনর্বহাল করতে হবে। প্রশাসনকে আলটিমেটাম দিয়ে এনসিপির এই সংগঠক বলেন, আমরা প্রশাসনকে বলতে চাই, তারা আবু সাইদের রংপুরে কিভাবে মিছিল বিক্ষোভ করার সাহস পায়। মিছিলে অংশ নেওয়া আওয়ামী লীগের দোসর চামচাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এ ছিল খবরটি। আল্লাহ হাফেজ।